আসসালামু আলাইকুম আমরা আপনাদেরকে বাংলাদেশ না সেই ব্র্যান্ডের আপনার ব্ল্যান্ডারটা নিয়ে আসছি এবং ব্ল্যান্ডার দেখাবার আর এটা হচ্ছে প্যানাসনিক ব্ল্যান্ডার আর এটার হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে এসি থ্রি হান্ড্রেড এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা থাকছিস আপনার দশ বছরের মোটরটার গ্যারান্টি থাকবে এবং বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ঠিক আছে আর এটা হচ্ছে আপনার এক হাজার ওয়ার্ড এবং এটা থাকছিস আপনার থ্রিজার তিনটা যারের তিনটা যারা হওয়ার কারণে আপনি কি করতে পারতেছেন একটাতে জুস করতে আসতে একটাতে ভিজা মশলা করতে পারবেন এবং একটাতে আপনার শুকনার ডাই কিছু এগুলো করতে পারবেন আর যদি এটা কেউ নিতে চান পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার বিসমিলা কুকারিস শপ নাম্বার একশো উনিশ একশো বিশ আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনি কনফার্ম করে আপনার ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি নিতে পারবেন আর প্রোডাক্টের দাম রাখতেছি মাত্র নয় হাজার সাতশো টাকা অনলি নয় হাজার সাতশো টাকা হলেই এই প্যানাসোনিকের এক হাজার ওয়ার্ডের থ্রি হান্ড্রেড এসি হ্যাঁ থ্রি হান্ড্রেড ব্র্যান্ডারটা আপনি নিতে পারবেন ব্ল্যাক কালার আর যদি কালারটা আপনি চেঞ্জ করে হোয়াইট কালারে যান তাহলে আরও অন্তত এক হাজার টাকার কমে যাবে আপনার ব্ল্যাকটা একটু দেখতে সুন্দর বা কোয়ালিটি একটু ভালো এই কারণে দামটা ব্ল্যাকটার একটু বেশি এবং হোয়াইটটা নিলে আপনি রাখতে পারব আট হাজার সাতশো টাকা তাই দেরি না করে যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি আমাদের ভিডিও নাম্বারে অর্ডার করতে পারেন এবং আমাদের শপে এসে দেখে আপনি নিতে পারেন আসসালামু আলাইকুম